আমাদের আলোচনার বিষয় সম্রাট অশোক বৌদ্ধ নাকি হিন্দু, সে বিষয়ে যাব। তার আগে দেখে নেওয়া যাক অশোক কে ছিলেন, অবগত হওয়া যাক তার ব্যাপারে। দেবানাম প্রিয় অশোক প্রিয়দর্শী, যিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ নরপতি প্রজাহিতায়ে এবং লোকহিতায়ে, তাঁর তুল্য নরপতি প্রজার হিতার্থে আর কখনো আসেনি, দ্বিতীয় উদাহরণ নেই। সম্রাট অশোক নিজের পরিচয় দিতে গিয়ে বলেছেন তিনি দেবানাম প্রিয় প্রিয়দর্শী। সম্রাট অশোক সম্রাট বিন্দুসারের পুত্র, সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যের পৌত্র। তিনি সিংহাসন আরোহণ করেন খ্রিস্টপূর্ব দুশো তিয়াত্তর অব্দে। তাঁর রাজ্যাভিষেক হয় খ্রিস্টপূর্ব দুশো ঊনসত্তর অব্দে। এই চার বছরের ইতিহাসটা একটু অপরিষ্কার। তাঁর সাম্রাজ্যের বিস্তার ছিল পূর্বে ব্রহ্মপুত্র নদ, দক্ষিণে মহীশূর, পশ্চিমে সৌরাষ্ট্র, উত্তরে কাশ্মীর এবং উত্তর পশ্চিমে আফগানিস্তান পর্যন্ত। তাঁর রাজধানী ছিল পাটলিপুত্র। এবার আসি আমাদের আলোচ্য বিষয়, সম্রাট অশোক হিন্দু না বৌদ্ধ? আসলে সম্রাট অশোককে যদি প্রশ্ন করা যেত যে তিনি হিন্দু না বৌদ্ধ, তাহলে হয়তো তিনিও বিস্মিত হতেন। আসলে আমরা এখন যেভাবে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম এইভাবে দেখি দুটো ধর্মকে, সেই যুগে সেই ধারণা ছিল না। সে প্রসঙ্গে আসব, তবে তারও আগে সমস্ত প্রেক্ষাপটটা একবার দেখে নেওয়া যাক। বহু ঐতিহাসিক মনে করেন তিনি প্রথম জীবনে ছিলেন চণ্ডাশোক।
একথা জানা যায় বৌদ্ধদের লিখিত বিভিন্ন গ্রন্থ থেকে। প্রথম জীবনে তিনি ভ্রাতৃঘাতী সংঘাতে জড়িয়ে পড়েছিলেন। তিনি তার অসংখ্য ভ্রাতাকে হত্যা করেন বলেই জানা যায়। কথিত আছে তিনি তার নিরানব্বই জন ভ্রাতাকে হত্যা করেন। তবে এনারা ছিলেন সবই তার বৈমাত্রেয় ভ্রাতা। এই বৌদ্ধ গ্রন্থ থেকে আরও জানা যায়, একাধিক গ্রন্থ থেকে, যে তার যে কারাগার ছিল তা ছিল নরকের সমতুল্য। সেখানে একবার কেউ ঢুকলে, প্রবেশ করলে সেখান থেকে তার আর জীবন্ত বেরিয়ে আসা প্রায় অসম্ভব ছিল। এহেন চণ্ডাশোক কিভাবে পরবর্তীকালে ধর্মাশোকে পরিণত হলেন, কি করে তিনি জনহিতকর কাজে নিমগ্ন করলেন নিজেকে, সেটাও আমরা দেখে নেব। খ্রিস্টপূর্ব দুশো একষট্টি অব্দে অশোক গিয়েছিলেন কলিঙ্গ বিজয় অভিযানে। ভীষণ যুদ্ধ হলো, বহু লোক মারা গেলেন, বহু লোক নিখোঁজ হলেন, বহু জননী সন্তানহারা হলেন, বহু স্ত্রী বিধবা হলেন, বহু সন্তান পিতৃহারা হল। এই যুদ্ধ হয়েছিল ভুবনেশ্বরের কাছে ধৌলির প্রান্তরে। কথিত আছে তার পাশ দিয়ে যে দয়া নদী বয়ে যায়, সেই সময় সেই দয়া নদী দিয়ে বয়ে গিয়েছিল শুধু রক্তের স্রোত। খারবেল কলিঙ্গের যুদ্ধে অশোকের কাছে পরাজিত হয়েছিলেন, এটা ঠিক, কিন্তু অশোকও পরাজিত হয়েছিলেন। অশোক পরাজিত হয়েছিলেন তার বিবেকের কাছে। তার সেই অনুশোচনা, তার সেই গভীর মর্মবেদনা এবং মানসিক পরিবর্তন লিপিবদ্ধ করেছেন তিনি ত্রয়োদশ শিলালিপিতে বা রক এডিক্ট থার্টিনে। সেখানে বান বাংময় হয়ে ফুটে আছে তার সেই মর্মবেদনা। তিনি কলিঙ্গ অনুশাসনে উল্লেখ করেন সব মুনিষে প্রজামম, অর্থাৎ সমস্ত মানুষ আমার সন্তান, সব মানুষ আমার সন্তান। এরপরে অশোক ধর্মপ্রচারে ব্রতী হন। প্রজাকুলের সেবা এবং প্রাণী সেবাই তাঁর জীবনের ব্রত হয়ে দাঁড়ায়।
সম্রাট অশোক মনে করতে শুরু করেন যে অস্ত্র দ্বারা রাজ্য জয় রাজ্য জয়ের থেকে প্রেম ও মৈত্রীর দ্বারা মানুষের হৃদয় জয় করা অনেক বেশি শ্রেয়। এখানে প্রণিধানযোগ্য অশোক ধম্ম শব্দটি উল্লেখ করেছেন। ধম্ম উত্তর ভারত, মধ্য ভারত, পূর্ব ভারত, পশ্চিম ভারত এসব অঞ্চলে যে সমস্ত অশোকের শিলালিপি পাওয়া যায় তার বেশিরভাগই ব্রাহ্মী লিপিতে লেখা এবং তা প্রাকৃত ভাষায় লেখা। বহু প্রথিতযশা ঐতিহাসিক লিখেছেন যে কলিঙ্গ যুদ্ধের দু বছরের মধ্যে অশোক সন্ন্যাসী উপগুপ্তের শিষ্যত্ব গ্রহণ করেন এবং বৌদ্ধ ধর্মে দীক্ষিত হন। এনারা অনেক বড় ঐতিহাসিক, তারা তাদের বিষয়ে এক একজন দিগ্গজ। ইতিহাসের বিষয়ে তাদের জ্ঞান অপরিসীম। কিন্তু তবু কতগুলো প্রশ্ন মনে আসে, সেই প্রশ্নগুলোর এই যে পরিপ্রেক্ষিতে আমরা এতগুলো আলোচনা করলাম তার পরিপ্রেক্ষিতে আমরা দেখে নিই প্রশ্নগুলো কেন আসে আর প্রশ্নগুলো কি কি। প্রথম কথা হচ্ছে প্রশ্নগুলো কি কি। প্রশ্ন হলো, অশোক কি বুদ্ধদেবকে কোনো স্বতন্ত্র ধর্মপ্রচারক হিসেবেই দেখতেন, নাকি তাঁর হিসেবে তিনি ছিলেন হিন্দু ধর্মেরই একজন অবতার? যদিও বর্তমান আঙ্গিকে আমরা যেভাবে হিন্দু ধর্মকে দেখি, বৌদ্ধ ধর্মকে দেখি, সে যুগে সেটা একদমই ছিল না। ছিল না কেন সেগুলো নিয়ে পরে না হয় কোনো সময় আলোচনা করা যাবে। তবু আমরা আমাদের বোঝার সুবিধের জন্যে আপাতত বর্তমান আঙ্গিকের হিসেবেই দেখব। আর নাকি তিনি দেখতেন, তিনি ভাবা ভাবতেন বা তার ধারণা হয়েছিল বুদ্ধদেব একজন ভারতীয় যুগাবতার বা একজন অবতার, যিনি আমাদেরই হিন্দু ধর্ম অনুসারে বিষ্ণুর অবতার বা ওই ধরনের কিছু।
এই ব্যাপারগুলো কেন এই প্রশ্নটা মনে আসে তার বিষয়ে আমি কতগুলো তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আমি যতটা বলে এসছি তার মধ্যেও কিছু তথ্য সেখানে লুকিয়ে আছে, সেটা দেখলেই বা আমি বললে সেটা হয়তো আপনাদের মনে সেটা উদয় হবে। এখন প্রশ্ন হলো, অশোক যদি নিজেকে বৌদ্ধ ধর্ম অবলম্বী বলেই মনে করবেন, তাহলে কেন তিনি নিজেকে দেবানাম প্রিয় অর্থাৎ সর্বদেবতার প্রিয় বলে উল্লেখ করবেন? এবং একবার নয়, বারবার বহু জায়গাতে তিনি এই উল্লেখ করেছেন, এমনকি তার শেষের দিকের শিলালিপিতেও এই উল্লেখ পাওয়া যায়। অথচ বৌদ্ধ ধর্ম অনুসারে দেব দেবত্ববাদ সেখানে একবারেই নেই। বৌদ্ধ ধর্মের যে মূল তত্ত্ব সেখানে দেবত্ববাদ একেবারেই নেই, দেবত্ব সেখানে একেবারে বাদ সেই ফান্ডামেন্টাল কনসেপ্ট বা মূল তত্ত্ব থেকে বৌদ্ধদের। সেক্ষেত্রে কেন বারবার অশোক নিজেকে দেবানাম প্রিয় প্রিয় দোষী বলে উল্লেখ করবেন? এটা তো অনেকটাই বর্তমান যে হিন্দু ধর্ম আছে তার সঙ্গেই সাদৃশ্যপূর্ণ বলেই মনে হয়। আমি এই প্রশ্ন আমার মাননীয় দর্শকদের জন্যে রাখলাম, তারা তাদের মূল্যবান মতামত নিশ্চয়ই আমাকে জানাবেন বা আমাদের সকলকে জানাবেন, তারা কি ভাবছেন, কি বলছেন। এখানে আরো কথা হলো, বুদ্ধদেব কোথাও উল্লেখ করেননি যে তিনি আলাদা ধর্ম প্রচার করছেন। বস্তুত ত্রিপিটক সংকলিত হয়েছিল তার মৃত্যুর বহু পরে। বুদ্ধদেবের বৌদ্ধদের যে জাতকের গল্প, বুদ্ধদেব সংক্রান্ত গল্প, তাও সংকলিত হয়েছিল তার মৃত্যুর বহু পরে। বস্তুত বুদ্ধদেব যা প্রচার করেছিলেন সেটা ভারতীয় দর্শন, সেই দর্শনকে তিনি সাধারণের বোঝার উপযোগী করে, সাধারণ মানুষ যে ভাষা বুঝতে পারে সেইভাবে এবং খুব সাধারণভাবে তিনি প্রত্যেককে বুঝিয়েছিলেন, যাতে মানুষ সত্যের পথে চলতে পারে। বৌদ্ধ ধর্মে চারটি সঙ্গীতি হয়েছিল, সঙ্গীতি বা সম্মেলন। প্রথম সম্মেলন হয়েছিল সম্রাট অজাতশত্রুর আমলে।
এইখানেই ত্রিপিটকের রূপদান করা হয়েছিল। দ্বিতীয় সঙ্গীতি, সেখানে মতান্তরই বেশি হয়েছিল। বৌদ্ধ ধর্মে যারা ওখানে অংশগ্রহণ করেছিলেন যে সমস্ত মানুষ, তাদের মধ্যে মতান্তরই বেশি হয়েছিল, খুব বেশি সফলতা পায়নি এই সম্মেলন। তৃতীয় সম্মেলনের আহ্বান করেছিলেন সম্রাট অশোক নিজে। আর এই সম্মেলনেই প্রথম বৌদ্ধ ধর্মের ভাষ্য লেখা শুরু হয়, না এ শুরু হয়েছিল, শুরু করা হয়েছিল। কিন্তু চতুর্থ যে সঙ্গীতি বা সম্মেলন হয়েছিল মহারাজ কনিষ্কের আমলে, মতান্তর আছে, কেউ বলেন কাশ্মীরে হয়েছিল, কেউ বলে জলন জলন্ধরে। তা সেইখানেই ওই বৌদ্ধ ধর্মের ভাষ্য রূপ সম্পূর্ণ হয়েছিল এবং বৌদ্ধ ধর্ম সেখানেই পূর্ণরূপে বিকশিত হয়েছিল। বিশেষত এখনকার যে বৌদ্ধ ধর্ম যে হিসেবে আমরা ভাবি, সেই বৌদ্ধ ধর্ম সম্পূর্ণ রূপদান হয় মহারাজ কনিষ্কের আমলে। যাই হোক, আমার ভিডিওটি আমি আজ এখানেই শেষ করছি। আপনাদের যদি সকলের ভালো লেগে থাকে তাহলে লাইক একটা করবেন, একটু পারলে শেয়ার করবেন, এবং যদি আমাকে ভালো লাগে একটু আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন। কাজেই এগুলো এই সহযোগিতা যদি আপনারা করেন, আমাকে যদি ভালো লাগে, আমার ভিডিও যদি ভালো লাগে, তাহলে খুব ভালো হয়। নমস্কার, ভালো থাকবেন।